৫৭টি মুসলিম দেশ নিয়ে গড়া OIC যেন মুসলিম উম্মার বিপদ দেখেও দেখে না, শুনেও শোনে না। OIC-র বিরুদ্ধে এই অভিযোগ ১৯০ কোটি মুসলমানের। কিন্তু OIC কেন ব্যর্থ? আছে একাধিক কারণ, জেনে নিন বিস্তারিত। OIC ব্যর্থ হওয়ার সবচেয়ে বড় কারণ হল ঐক্যের অভাব থাকা। এখানে যে ৫৭টা সদস্য রাষ্ট্র আছে, তাদের সবার লক্ষ্য ও স্বার্থ আলাদা আলাদা। প্রতিটি দেশ নিজের অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক স্বার্থকে আগে বিবেচনা করে, মুসলিম উম্মা বা ভ্রাতৃত্ববোধকে নয়। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান, মিশর সব দেশের পররাষ্ট্রনীতি ও ভূ রাজনৈতিক অবস্থান আলাদা। এদের মধ্যে অনেক সময় একে অপরের বিরোধী অবস্থানে থাকে, মানে নিজেদের মধ্যেই বিবাদে জড়ায়। ফলে সম্মিলিত কোনো পদক্ষেপ নেওয়া কঠিন হয়ে পড়ে। সৌদির সঙ্গে ইরানের সম্পর্ক ভালো না, তুরস্কের সঙ্গে আবার সৌদির সম্পর্ক ততটা ভালো না। এদিকে কাতারের সঙ্গেও বাকি দেশগুলোর সম্পর্ক ভালো না, অথচ তারা সবাই OIC-র সদস্য। OIC মূলত ৭টি বিষয়কে সামনে রেখে কাজ করে থাকে। সদস্য রাষ্ট্রসমূহের মধ্যে ইসলামী ঐক্য সংহতি বৃদ্ধি করা এর মধ্যে অন্যতম। কিন্তু মুসলিম দেশগুলো এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখান থেকে ঐক্য একরকম অসম্ভব। কারণ সৌদি আরব হল রাজতান্ত্রিক, তুরস্ক হল ধর্মনিরপেক্ষ, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া গণতান্ত্রিক, পাকিস্তান ও মিশর হল আধা সামরিক প্রভাবে প্রভাবিত। অর্থাৎ এক এক দেশের শাসন ব্যবস্থা এক এক রকম, ফলে তাদের ভেতর আদর্শগত অমিলও রয়েছে। এই অমিলের কারণেই ঐক্য হয় না। ফলে OIC-র কার্যক্রম শুধু বিবৃতি আর বৈঠকের মধ্যে আটকে আছে। OIC ব্যর্থ হওয়ার দ্বিতীয় কারণ হল সংস্থাটির কাঠামোগত দুর্বলতা। মানে OIC শুধু ঘোষণা ও প্রস্তাব দিতে পারে, কিন্তু সেগুলো বাস্তবায়নের জন্য সদস্য দেশগুলোকে বাধ্য করতে পারে না। OIC-র মডেল এমনভাবে সাজানো যে সংস্থাটির কোনো অর্থনৈতিক বা রাজনৈতিক চাপ প্রয়োগের ক্ষমতা নেই। অথচ জাতিসংঘের কিছু অঙ্গ সংস্থা চাইলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা রাজনৈতিক চাপ দিতে পারে। ইউরোপীয় ইউনিয়ন কোনো দেশকে অর্থনৈতিকভাবে একঘরে করে দিতে পারে। OIC-র সে সক্ষমতা নেই। OIC-র বাজেটের অভাব আছে। সংস্থাটির ফান্ডিং নির্ভর করে সদস্য রাষ্ট্রগুলোর অনুদানের ওপর। আরব দেশগুলো যে পরিমাণ অর্থ দেওয়ার ক্ষমতা রাখে, তারা সে পরিমাণ অর্থ দেয় না। শুধু ফুটবলের পেছনে সৌদি আরব যে পরিমাণ টাকা ঢালে, তার অর্ধেকও সম্পর্ক উন্নয়ন ও ভ্রাতৃত্ব টিকিয়ে রাখতে ঢালে না। একই অবস্থা কাতার সহ মধ্যপ্রাচ্যের একাধিক দেশে। ফলে OIC-র পক্ষ থেকে মুসলিমদের জন্য মানবিক সহায়তা ও কূটনৈতিক প্রচার খুবই সীমিত আকারে হয়। OIC ব্যর্থ হওয়ার অন্যতম কারণ হল সংস্থাটি যা করার কাগজে কলমে করে, মাঠ পর্যায়ে তারা কিছুই করতে পারে না। মুসলিম বিশ্বে কোনো সংকট তৈরি হলে OIC শুধু নিন্দা ও শোক জানিয়ে কাজ শেষ করে ফেলে। আন্তর্জাতিক মহলে এসব নিন্দা ও শোকবার্তা খুব একটা গুরুত্ব পায় না। অথচ জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি আফ্রিকান ইউনিয়নের কথাও আন্তর্জাতিক নীতি নির্ধারণে বিবেচনায় আসে। অনেকে জাতিসংঘের মহাসচিবের নাম সহজেই বলে দিতে পারবে, কিন্তু OIC-র বর্তমান প্রেসিডেন্টকে তা বলতে পারবে না। যত দিন যাচ্ছে সাধারণ মুসলমানদের কাছে OIC ততই মূল্যহীন হয়ে পড়েছে। কিন্তু আগে এমনটা ছিল না। ১৯৬৯ সালে প্রতিষ্ঠার পর থেকে OIC বেশ ক্ষিপ্রতার সঙ্গে কাজ করত।
1975 সালে OIC সদস্য দেশগুলোর অর্থনৈতিক সহযোগিতার জন্য ইসলামিক উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠিত হয়। এই ব্যাংক মুসলিম দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। শুরুর দিকে OIC সদস্য দেশগুলোর ভেতর দারুণ ঐক্য ছিল। তবে 1980-র দশকের পর থেকে মুসলিম বিশ্বের মধ্যে এমন কোনো প্রভাবশালী নেতার উত্থান হয়নি যিনি গোটা মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে পারেন। ফলে সংস্থাটি ধীরে ধীরে ওজন হারাতে থাকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এখনও চাইলে OIC-কে পুনরুজ্জীবিত করা যাবে, কিন্তু এই জন্য মুসলিম বিশ্বের শক্তিশালী দেশগুলোর ভেতরকার দ্বন্দ্ব ও অহংকার কমিয়ে আনতে হবে। 190 কোটি মুসলমানের বিশ্বাস OIC আগের মতো আবারও সক্রিয় হবে, মুসলমানদের স্বার্থ রক্ষায় সবার আগে এগিয়ে আসবে।